বাবার বাড়ি যাওয়ার জন্য তর সইছে না, সকাল সকাল উঠে রেডি হয়ে গেলাম। তো সেজন্যকার জন্য যাবো, যতই কাজকর্ম রান্না বান্না রেডি করে থুয়ে যায় তবুও যেন হতেই চায় না।
কয়েকদিন
হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো রান্না করতে লেগে গেছি। তো দুপুরে রান্না করছি মাছ, শাক, ডিম অনেক কিছুই রান্না করব। দেখি 2-3 দিন কাজ যেটুকু রান্না করা যায় সেটুকু রান্না করব।
আজ
আজকের জন্য মাছ রান্না করব, আর যে 2 দিন থাকবো সেদিনকার জন্য একটু ডিম রান্না করব আর শাক, তারপরে একটু ভাজা করেছিলাম। তো এগুলোই রান্না বাড়ি। তো রান্না করতে লেগে গেছি একটু সকাল সকাল, যেহেতু একটু 2 দিন পরে রান্না করব। তো আলু আর কপি দিয়ে প্রথমে মাছের ঝোল রান্না করব। মাছের ঝোল হয়ে গেলে আবার এদিকে ডিমটা রান্না করব। তো বললাম 2-3 দিনকার জন্য একটু ডিমের ঝোল রান্না করব, আর থাকবেই তো শুধু দুইজন মানুষ, এতেই হয়ে যাবে। আর মশলাটা কষিয়ে এবারে ডিমের ভুনাটা করে নিছি। ডিমের ভুনাটা কিন্তু খেতে ভালোই লাগে। মাছের ঝোল বাসি অত ভালো লাগে না, কিন্তু ডিম মাংস এগুলো রান্না করে তুলে হয়তো 2-3 দিন হয়ে যায়। যা হোক, মশলাটা কষিয়ে সেদ্ধ আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য জল দিয়ে দেবো। তো অল্প অল্প করে ঝোল করে ডিমের ঝোল রান্না করবো। এদিকে মাছ রান্না করেছি, আর এদিকে হচ্ছে শাক আর মাছের তেলের বড়া, ডিম সেদ্ধ করে ভেজে তুলে রাখেছি। যা হোক, এদিকে আবার জন্য মশলাটা কষিয়ে জল দিয়ে দিলাম।
ডিমের
তো পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ডিম দিয়ে দেবো। তো ডিমের ঝোলটা হয়ে গেলে আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো অনেকটা সময় নিয়ে রান্না করা লাগলো ডিম সেদ্ধ করা। আর আমি আজকে সব কিছু মাটির চুলাতে রান্না করছি, আর মাটির চুলায় কিন্তু রান্না একটু তাড়াতাড়ি হয় যদি কাঠ থাকে, আর ওই যে গোবরের যে খড়ি ওইগুলো দিয়ে রান্না করতে দেরি হয়। তো এদিকে আবার সন্ধ্যা পর সব ব্যাগটা গুছিয়ে নিলাম।
আর
সকালবেলা উঠে পূজা বাসি কাজ সব কিছু করতে কিন্তু ব্যাগ গোছানো যায় না, সেজন্য ব্যাগ সব গুছিয়ে নিলাম।
এই তো পরের দিন সকাল
আর বাবার বাড়ি 11টা বাজে, তো আমার কাজকর্ম সব কিছু হয়ে গেছে, এবারে রেডি হয়ে নিচ্ছি। তো এর মধ্যে কালকে ফোন আসলো একটু ব্যাংকে যেতে হবে, তো রেডি হয়ে একবারে ব্যাংকে থেকে বের হবো বাবার বাড়ির উদ্দেশ্যে। তো মেয়েকে একটু চুলটা বেঁধে দিচ্ছি, আর চুলটা বেঁধে রেডি হচ্ছি। তো মেয়ের আর আমার সোয়েটার আর শাড়ি প্রায় একই রকম, আর আমার মেয়েটা কিন্তু সাজতে খুবই পছন্দ করে।
সকাল
থেকে কিন্তু তাড়াহুড়ো করে সব কিছু করা লাগছে, যেহেতু বাবার বাড়িতে যাব, আর বাবার বাড়ির কথা শুনলে কিন্তু কাজ একটু ঝটমট করে হয়ে যায়। তো সকালে কাজ কিন্তু আজ তাড়াতাড়ি হয়ে গেছে, পুজো দেওয়া, রান্না, খাওয়া দাওয়া, থাল বাসন মাজা সব কিছু কমপ্লিট করে ঘর দোর মুছে যেখানে যা আছে সব কিছু কিন্তু গোছ গাছ করে বের হতে ঝটপট করে সব কাজও কিন্তু আজকে হয়ে গেল।
হয়।
যাই হোক, এদিকে আমার মেয়ে আর আমি রেডি, এবারে বের হব। তো মা মেয়ে রেডি হয়ে গেছে, এবারে বাজারে যাব। বাজারে কাজ ছিল, সে কাজটা সারা হয়ে তারপরে কিন্তু বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। যাই হোক, এদিকে বাড়িতে এসে আবার ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে গেলাম। তো যেতে যেতে একটা অটোতে গেলাম। অটো এখনকার শীতের দিনে রাস্তায় বের হওয়া মানে অনেক ঠান্ডা।
আর এখন
যাই হোক, প্রকৃতির দৃশ্যগুলো দেখতে কিন্তু ভালো লাগছিলো, একটু ভিডিও করছিলাম। আর গাড়িও ঠিকঠাক পেয়েছিলাম, তাড়াতাড়ি চলে আসলাম। এই তো এসে একটু হাত পা ধুয়ে একটু গল্প করছিলাম। এই তো এই নাতনি দেখার জন্য মূলত আসা। আর এদিকে বিয়ে ছিল, সেই বিয়ে উপলক্ষেও আসা। তো এদিকে এসে দেখছি আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে।
আমি বাড়ি থেকে
ভাবছিলাম হয়তো যেতে যেতে আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে যাবে। যাই হোক, আমি আসার পরই শুরু হলো আর আয়োজনও হয়ে গিয়েছিল। তো ডাকা হলো, আমি এসে একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। আর সবাই কিন্তু আতপ দিয়ে আইবুড়ো ভাত শুরু করেছে। তো আজকে বাড়িতে এসে দেখছি কালকে মেহেদি উৎসব আর হলুদ সন্ধ্যার জন্যে মেহেদি পরার আয়োজন চলছে।
আর এদিকে
তো সবাই মেহেদি পরছে, তো আমি একটু পরে নেব। কিন্তু উপহারের জন্য একটা চাটও কিনেছিলাম, চাটুটা আমার ভীষণ পছন্দ।
আর বিয়ের
তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন।
আর এই।
উপহারটি কিন্তু স্মৃতি হয়ে থাকবে, সেজন্য এই উপহারটি নিলাম। তো কেমন ছিল?